ইচ্ছে থাকলে উপায় হয়, তা আবারও প্রমাণ করলেন কক্সবাজারের সন্তান আমেরিকা প্রবাসী ডক্টর ইফতেখার মাহমুদ মিনার। গর্ভবতী মা ও শিশু মৃত্যুর হার রোধ করার লক্ষ্যে 1999 সালে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে কক্সবাজারের রামু চেন্নাই ছোট্ট পরিসরে 50 শয্যা বিশিষ্ট মা ও শিশু হাসপাতাল প্রতিষ্ঠা করেন তিনি, যা পরবর্তীতে হোপ হসপিটাল নামে প্রতিষ্ঠা লাভ করে। এ পর্যন্ত বিনামূল্যে 915 জন ফিস্টুলা রোগীর অপারেশন করা হয় হাসপাতালটিতে। এছাড়াও নীরবে নিভৃতে বিনামূল্যে দেওয়া হচ্ছে অন্যান্য চিকিৎসা সেবাও।
আমার ননদকে এখানে নিয়ে আনছি বাচ্চা ডেলিভারির জন্য।
বাচ্চা ডেলিভারির জন্য। বাচ্চা হয়েছে?
জি হয়েছে।
কখন হয়েছে?
কালকে সকাল 11টায়।
সুস্থ আছে কিনা?
জি সুস্থ আছে।
আমার মেয়ের অপারেশন করানোর মতো সিদ্ধান্ত কোনো ডাক্তার দিতে পারেনি। আমি এই জায়গায় একটা নিউজ পাইলাম যে এই জায়গায় ফ্রি চিকিৎসা করা হয় এবং অপারেশন হয়। এই উদ্দেশ্যে আমি আমার মেয়ের নিয়ে এই জায়গায় আসছি। আল্লাহর হুকুমে আশা করি যে সাকসেসফুল হবে। আমি সুন্দর সেবা পেয়েছি, এই সেবায় আমি সন্তুষ্ট।
সকালে 9:30টায়।
আজকে?
না, কালকে সকালে। ওদের সেবা অনেক ভালো।
আপনি এটা নিয়ে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আমি অনেক সন্তুষ্ট। আমি এর আগে অন্য কোনো হাসপাতালে এরকম সেবা দেখি নাই।
যদি হচ্ছে মানে ইমার্জেন্সি কোনো সিচুয়েশন হচ্ছে অ্যারাইজ করে তাহলে হচ্ছে ডাক্তার থাকে আর কি। আর যদি মানে হচ্ছে দেখতে হচ্ছে সব কিছু নর্মাল আছে সেক্ষেত্রে হচ্ছে মিডওয়াইফরাই ডেলিভারি করে থাকে।
আমরা এখানে যে ফিস্টুলাগুলো অপারেশন করছি এটা সাধারণত দুই ধরনের হয়। একটা হলো প্রসবজনিত ফিস্টুলা, আরেকটা হলো তলপেটে অপারেশনের পরে যদি কোনো সমস্যা হয় সেটার জন্য ফিস্টুলা।
ফিস্টুলা আসলে আমাদের নর্মাল ডেলিভারি তো আমরা জানি, একটা মা প্রসব ব্যথা করবে, প্রসব ব্যথা হবে এবং তার ডেলিভারি হবে। সেই হিসাবে যখন আমাদের হচ্ছে ডেলিভারিটা হয় তখন একটা নির্দিষ্ট সময় থাকে যে এই সময়ের মধ্যে আমাদের ডেলিভারিটা হবে।
এই হসপিটালটা কিন্তু আমাদের এই রামু কক্সবাজার যেই চেন্দা নামক স্থানে আছে, এটার পাশাপাশি আমাদের একটা 75 বেডের হসপিটাল আছে, আমরা রোহিঙ্গা ক্যাম্পে কাজ করি।
জায়গায় আমার যদি নির্দেশনা দেওয়ার দরকার থাকে আমরা সবসময় তাদেরকে নির্দেশনা দিয়েছি। এছাড়াও তাদের করোনাকালীন সময়ে তারা কিন্তু স্বাস্থ্যসেবা দিয়ে গেছে, আমাদের পাশে সবসময় ছিল। তো আমাদের রামুবাসীর জন্য হোপ হাসপাতাল কাজ করে যাচ্ছে, তাদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে।